হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখুন দেখো রাজশাহীর পক্ষ থেকে রাজশাহী দেওয়ানপাড়া, এই যেখানে খাটলি আছে মাংস চুবানো, এখানে আপনার দুইশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আছে। যেগুলো মাংস চুবাই আপনার গরুর, ওগুলো ছয়শো, সাড়ে পাঁচশো, চারশো, আর সেগুলো খাসি সেগুলো দুইশো, আড়াইশো, তিনশো। দেখেন দেখাচ্ছে যে ছয়শো টাকা করে দাম। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। যেটা হলো এই দোকানের সব খাটলি, অনেকজনাই খাটলির ব্যবসা করে এই কুরবানির সিজন আসলে। যে একজন ক্রেতা আছে নিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।